দেখো আমি বসে বসে মিস্ত্রিদের কাজগুলো পেরেকগুলো গেঁথে গেঁথে দিচ্ছি ওই পিনের সাথে, নইলে দেরি হয়ে যাবে। তা চলো আমার ব্লগটা বন্ধুরা আমি এখান থেকে স্টার্ট করলাম, আর তোমরা দেখতে থাকো আমার নিত্য নতুন ব্লগগুলো। আর আমার ঘর হচ্ছে তোমরা সবাই জানো, তা তোমরা দেখতে থাকো আমরা কি কি করি সারাদিন, কতটা খাটুনি যায় আমাদের, সেটাই তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। গুড মর্নিং বন্ধুরা, Sajal Rupa Family তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আমি এটা তো ভালোই আছি, সেটা তোমরা দেখে বুঝতে পারছো। আমি ব্রাশ করতে করতে চলে এলাম আমাদের বাড়িটা দেখতে, যে বাড়িটা কেমন আছে সকালবেলায়। আর এরপরেই মিস্ত্রি চলে আসবে কাজ করতে। তা ঘুম থেকে উঠেই আমার ব্লগটা আমি স্টার্ট করলাম, যেহেতু সকাল থেকে সময় পাই না আমি ব্লগ করা, তার মধ্যে দিয়েও আজকে চেষ্টা করলাম একটুখানি ব্লগটা দেওয়া। আর মাথায় তেল মেখেছি, শ্যাম্পু করবো সেটা দেয় না। দেখো বাঁশের সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার হয়তো মনে হয় আজকে এসে খুঁটি খুঁটি মারবে। আর যারা বাঁশের ঘর বোঝো না সেগুলো বলতে পারছি না, আমি নিজেই ভালো করে বুঝি না, তো তোমাদের কী করে বলবো। তা যাও তো এখানকার তো উত্তর 24 পরগনা এটা ফেমাস যে টিনের ঘর, তা এগুলো ওই জন্য আমি ভালো করে বুঝি না। তা দেখা যাক সম্পূর্ণ ঘরটা হলে তোমরা দেখে বুঝতে পারবে যে কী বা কী। আর ব্রাশ করতে করতে চলে এলাম আমি ঘরের কাছে, এসে আমাদের কলে মুখ ধুয়ে চলে যাব। এসছি যখন একবারে, তারপরে মিস্ত্রিদের খাবার, নিজেদের জল খাবার সবটা পড়ে আছে, সেগুলো সব করতে হবে। আর আমি সুন্দর করে একটু ঘুরে ঘাড়ে দেখে নিলাম সকালবেলাটায়, যে সকালবেলাটা বেশ ঠান্ডা ঠান্ডা ফ্রেশ লাগছিলো। বেশ ব্রাশ করতে করতে চলে এলাম করতে। আর ঘরগুলো ভীষণ বড় বড় হয়েছে, ঘরগুলো যখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে দেখলে তোমরা বুঝতে পারবে যে ঘরগুলো কত বড় বড় হয়েছে। আগে আমাদের ঘরগুলো খুব ছোট ছোট ছিল, আর উপরান্ত সব থেকে ছিল নিচু নিচু ছিল বলে ওই জন্য তোমার দাদাভাই আরও করলো যে একটুখানি কষ্ট করে উঁচু করলে তাহলে একটু সৌন্দর্যও লাগবে, আর ভেঙে চুরে গেছিলো সেটাও তোমরা জানো। আর মাথায় সকালবেলা তেল মেখে বসে আছি রাত্রিরে, মুখটা দেখে বুঝতে পারছো কীরকম লাগছে। তো তার আগে চলো আমি আগে মুখটা ধুয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো ব্রাশ করে চলে এসেছি, এসে এখানে ভাত বসিয়ে দিলাম। আর মিস্ত্রিদের জন্য চা নিয়ে যাব, তা মিস্ত্রিরাও চলে এসেছে, একবারে সেই চা করে ফেলাম, মিস্ত্রিদেরও খাওয়া যাবে আর আমাদেরও খাওয়া হয়ে যাবে। তা এদিকে দেখো ভেন্ডি ভাজবো আমি, আর ডাল করবো, ওই জন্যই চল আগে ওদের দিয়ে আসি, তারপরে এদিকে করবো। চলে গেলাম মিস্ত্রিদের চা দিতে। আর একটা হাতে কতগুলো যে করবো যায় না, ওই জন্য এই করতে করতে আমার ব্লগটা দেওয়া হয় না, তাই চেষ্টা করলাম দেওয়া। তো এদিকে কাকুগুলোকে বললাম যে তোমাদের চা চলে এসছে, আগে তোমরা চা খেয়ে নাও। তো মিস্ত্রিরা যে যার কাজে লেগে পড়েছে, তার সত্ত্বেও দিয়ে গেলাম আমি, মিস্ত্রিরা নিজে নিজে অবশ্যই খেয়ে নেবে। আর কত দূর ঘরটা আগাবে সেটাই চলো দেখবে আজকে। তা মিস্ত্রিরা নিজেদের কাজ করতে করতে ব্যস্ত, চলে গেলাম আমিও আমার কাজে।
আসো।
এদিকে রান্না বান্না করতে করতে এতটা রোদ, একবারই রান্না করি আর একবারই দিতে আসি, তা এত রোদ লাগছে সেই জন্য সায়নকে বললাম যে সায়ন একটুখানি ছাতা নিয়ে যেতে পারতি, একটা খাবার করে নিয়ে এসে আমি এখানে দেখাচ্ছি।
পরে একদিন গুছিয়ে গুছিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, ছেড়ে আর দেখ।
আর ভীষণ ভীষণ গরম বন্ধুরা, তোমাদের যে কি বলবো, নিতে পারছি না গরমটা। আর এই ঘর ওই ঘর করতে হচ্ছে, ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে।
ট্রেনে যাচ্ছ?
এরপর এদিকে দেখি মটকায় কাকুরা টিন লাগাচ্ছে, আর এক কাকুরা বাইরের দিকে করছে। তিনটে মিস্ত্রি একটা হেল্পার আসে, যেহেতু একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এটা দেখো আমাদের সামনের চালাটা হয়েছে, বেশ একটু উঁচু পুচু হয়েছে। সম্পূর্ণ কমপ্লিট হলে তোমরা বুঝতে পারবে। আর সব ঘরগুলো তোমাদের অবশ্যই দেখাবো যে কতটা কি হয়েছে, নাহলে তো দেখাতে পারছি না। যে যার কাকুরা কাজ করছে, এদিকে এক কাকু রোদের মধ্যে টিন লাগাচ্ছে। আর আমার মাথাটা খারাপ হয়েছে বন্ধুরা, এই গরমে আমি যে কতবার যাতায়াত করছি, একবার মিস্ত্রিদের চা, একবার জল, ঘরে রান্না, আর মানে মাথা পুরো হ্যাং হয়ে যাচ্ছে। এগুলো সুন্দর করে দেখো লাগিয়ে দিই, মিস্ত্রিরা নিজেরা লাগাচ্ছিল, যেহেতু এখানে এসে বসে আছে যেহেতু ঘরটা দেখার জন্য, তা ওই জন্যই কাকু বললাম যে কাকু আমি একটু লাগিয়ে দিই, তাই কাকু আমি লাগিয়ে দিচ্ছি, ওই জন্যই তাড়াতাড়ি হয়ে যাবে।
আমি গাঁটতে পারি না, আমি পালা গাছে গাঁট বন্ধ করে দিল,
গেঁথে গেঁথে রাখলে ওরা তাহলে টিনের উপরে উঠে নিতে পারবে।
দেখাচ্ছে তো, বন্ধ করে দিলাম এবার।
তা আমি দেখো কি সুন্দর সুন্দর করে লাগিয়ে রাখছি। আর এদিকে মিস্ত্রিও লাগাচ্ছে, মিস্ত্রিও এদিকে যে যার মতো কাজ করছে, যাতে একটু আমি ওদের হেল্প করতে পারি, সেই জন্য এগুলো করলাম। এগুলো করে নিয়ে চলে এলাম বাড়িতে। আর আমার এই ছোট্ট বরটা দেখো কিরম কান্নাকাটি করছে। এই ছোট্ট বর না আমার ঘুমায় না রাতে, শুধু কান্না করে, শুধু কান্না করে।
এই যে এই যে এই যে এই যে, কি হয়েছে?
তোমরা একটু কমেন্টে বলো তো যে কী করবো, ও এত কান্না করে কেন, রাত হলেই শুধু কান্না ওর।
কি কি হয়েছে? তুমি বাজে বর, পচা বর, তুমি শুধু কাঁদো, শুধু কান্না করো, একটু ভালো না তুমি। এই যে শুনতে পাচ্ছ?
এবার দেখো ওগুলো করে নিয়ে চলে এলাম ঘরেতে। মিস্ত্রিদের জন্য ছোলার ডাল বসিয়েছি, আর রুটি করছে মা, আমি এদিকে শিখবো আর মা করছে। তা এদিকে আমি দেখো মায়া মাছ, তেলাপিয়া মাছ, বাটা মাছ এনেছি। মায়া মাছগুলো সকালবেলা ভাজা দিয়ে খাওয়া হবে, আর তেলাপিয়া মাছ দুটো, পুচকুর একটা আর সায়নের একটা, আর বাটা মাছ আমরা খাবো। তো এই দেখো রোদের মধ্যে এক বাড়িতে রান্না করি আর এক বাড়িতে নিয়ে আসি। তারপর এখানে করতে করতে চলে এলাম মিস্ত্রিদের খেতে দিতে। তা মা দেখো সুন্দর করে খেতে দিয়ে দিচ্ছে। ছোলার ডাল আর রুটি করেছি আজকে। রোজই তো আলু তরকারি, তা আজকে ভাবলাম যে একটু চেঞ্জ করে দিই, নাহলে ওদেরও ভালো লাগবে না। আর তোমার দাদাভাই কেমন বসে আছে দেখো এখানে। আর পুচকু এখানে রুটি মুটি খেয়ে নিল, ওর এখানে ওনাদের সঙ্গে রুটি খাবে। তারপর দেখো আমি স্নান টান করে রেডি হলাম।
ছবি তুলছি না, আমার ভিডিও হচ্ছে।
তা আমার বন্ধুরা ভিডিওটা আমি এই পর্যন্ত রাখবো, আমি আর আগলাম না।
তোমার।
যদি আমার ভিডিওটা ভালো লাগে শেয়ার।